আমি রাজনৈতিক সৌজন্যতাকে পছন্দ করি প্রাধান্য দিই আমার ভুল থাকলে আমার ভুল থাকলে আমাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবেন শব্দ চায়নের ক্ষেত্রে আপনি যে মাত্রাটা ছাড়িয়েছেন এটা ছেড়ে কথা বলবো না তবে হ্যাঁ আমি কাটা দিয়ে কাটা তোলা গন্ধ দিয়ে দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ চাপা দেওয়ার পক্ষে নয় আমি আইনি লড়াই করব সে আইনি লড়াই যে কি ভয়ঙ্কর লড়াই হবে উনি বুঝতে পারছে না সেরেফ একটা মানহানি মামলা নয় আরও কিছু পদক্ষেপ আমি আইনি লড়াইয়ে নেব যেটা থেকে ওই আহসান মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না আহসান মোল্লার চোদ্দ পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই আমি এই চ্যালেঞ্জ করে গেলাম হ্যাঁ আর একটা কথা বললাম উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন আমি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি উনি ওনার বক্তব্য আজ থেকে চব্বিশ ঘন্টা যে উনি ওনার বক্তব্য যে প্রত্যাহার করে নেয় আমরা আমাদের একটা পরিবারের একটা ল্যাগেসি আছে ঐতিহ্য আছে সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা ক্ষমার নজরে দেখব আপনাকে তো বেঁধে রাখবো বলেছে ওর বাবা হচ্ছে শওকাত মোল্লা কি বলছি ওর বাবা শওকাত মোল্লা আর ওদের নেত্রী মমতা ব্যানার্জি তাদের ক্ষমতা থাকে তো আমাকে বেঁধে রাখতে পারবে ছাপিশের বিধানসভা আমি তো এক নম্বর ব্লকের ওই জন্য এসেছি ওই জন্য আমি এক নম্বর ব্লকে এসেছি ওদের ওরা যেখানে উঠা ওঠাবসা করে ওরা যেখানে দায়িত্ব ছিলেন সেখানে এসেছি কী করতে পারে দেখে নি বিধানসভা আর বেশি পাঠ নেই উত্তেজনা পাঠিয়ে শুধু ভাগরে নয় মালদাতে দেখুন গতকালকে তৃণমূলের এক নেতাকে ফোন করে ডেকে খুন করেছে তার দলের লোকেরা মালদাতে দেখুন সারা জায়গায় হিংসা আমি চাই শুধু ভাঙরের মানুষ শান্তি থাকুক এটা নয় সারা রাজ্যের মানুষ শান্তিতে থাকুক অবৈধ অস্ত্রশস্ত্র যা আছে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্সকে নিয়ে যৌথ অভিযান চালানো হোক চিরুনি তল্লাশি হোক প্রথম ভাঙরদের শুরু হোক যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে তিরুনি তল্লাশি করে সব তুলে নিয়ে আমি চাই ভাগনের মানুষ সুখে শান্তিতে থাকুক হিংসা হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক রাজ্যের মানুষ শান্তিতে থাকুক হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক ভোট আসলে বিভিন্ন বিভিন্ন মুখ্যমন্ত্রী ভোটের ভোটের না এটা এটা ভালো সিন্টম নয় এটা খারাপ সিন্টম টিএমসি নেতা খুন হয়েছে বলে আমি খুশি একবারের জন্য হব না তারও পরিবার পরিজন আছে তারও বাচ্চা আছে তারও ফ্যামিলি আছে কারো স্ত্রী আছে কারো মা বাপ আছে তারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা বন্ধ হওয়ার পক্ষে আমি ভাই কোনো দলই হোক না কেন আমি এই এই হিংসা রাজনীতি করার পক্ষে নয় টিএমসি নেতা খুন হয়েছে টিএমসি খুন করেছে বলে আমি খুব খুশি হবো আমি ওই ধরনের মানসিকতা নিয়ে চলে খুবই আমি ব্যথিত আমি দুঃখিত যে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি এই খুনগুলোকে আটকাতে পারছি নি কারণ আমার হাতে লয়েন অর্ডার নাই যদি লয়েন অর্ডার থাকতো না এগুলোকে আমি সাইজ করে ফেলতাম আমি ওই জন্য মর্মাহত যে আমার আমাদের ভাঙড়ে মানুষ খুন হয়ে যায় মানুষের একটা প্ল্যানের দাম নাই ওনার সাথে ওরা হয়তো রাজনৈতিক কোনো বনিমনা হয়নি হয়তো কোনো প্রজেক্ট নিয়ে বনিমনা হয়নি তাহলে মানে একটা মানুষকে মেরে দিতে হবে ওর দুটো বাচ্চা আছে স্ত্রী আছে ভাইরা আছে মা পরিবার পরিজন আছে তারা তো আজকে কোথায় পথে বসলো তো

মল্ল তৃণমূলের নেতা মাল্য তৃণমূলের নেতা তাহলে বিচারটা কার কাছে চাইবে আর কাকে দোষী করবে এরকম এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল এতক্ষণ পরে কেন অ্যারেস্ট দেখাচ্ছে দেখুন কিছু প্রসিডিওর তাদের হয়তো আছে আইনি ব্যাপারটা আমি বলতে পারবো না কিন্তু সলিড জায়গায় তো ঘাটা দিয়েছে এটা তো ভাঙনের মানুষ নিশ্চিত কে বা কারা খুন করেছে আনঅফিশিয়ালি আমরা বল বলছিলাম কিন্তু এবার অফিসিয়ালি বলতে পারছি যে তৃণমূলের নেতা খুন হয়েছে আর তৃণমূলের নেতারাই খুন করেছে তো এটা কারা কারা সংযুক্ত ছিল সেটাও তো টাইম লাগবে